সত্যি কথা বলতে কি, এই জায়গাটায় আমি যতবার এসেছি ততবারই আমার মন ভালো হয়ে গিয়েছে। এটা এমন একটা জায়গা, মানে কি প্রকৃতির মাঝে একদম একাকার হয়ে গেছে। এই যে নদীর পাড়, এই পাড়ে যখন আসি, আমার মনে আছে অনেক দিন আগে আমি একবার এসেছিলাম এই নদীর পাড়ে, তখন অনেক বাতাস হয়েছিল, মনে হচ্ছিল চুলগুলো মানে কি ঢেউ খাচ্ছে, উড়ে উড়ে যাচ্ছে। তো ওই মোমেন্টামটা অনেক সুন্দর ছিল। যাই হোক, আমি নদী ট্রলারটার জন্য অপেক্ষা করতেছিলাম অনেকটা সময়, প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করতেছিলাম, একটু কম হবে হয়তোবা। লাস্ট পর্যন্ত ট্রলার আসলো। ট্রলার আসার পরে এরপরে ট্রলারে উঠবো, লোকজন নামতে ছিল, অনেক লোকজন আসছিল, মোটামুটি অনেক লোকজন ছিল। এরপরে আরও কিছু লোক এসেছিল। আমরা পরে আস্তে আস্তে ট্রলারে উঠেছিলাম। ট্রলারে ওঠার পরে অনেকটা সময় অপেক্ষা করেছিলাম। তো এই জায়গাটায় এর আগেও আমি অনেক কয়েকবার এসেছি, তো যতবার আসি আমার খুবই ভালো লাগে, তো মন ভরে যায় এই জায়গাটায় আসলে, আনন্দের একটা জায়গা। আসলে প্রকৃতি যদি উপভোগ করতে হয় তাহলে এরকম জায়গার বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। আমার এই ভ্রমণটা একটা অন্যরকম ভ্রমণ ছিল, খুব মজার একটা ভ্রমণ ছিল, আনন্দ ছিল বটে। নদীর মাঝখানে যখন আসছিলাম তখন মনে হচ্ছিল যে ভেসে বেড়াচ্ছি নদীতে। এইটা অন্যরকম একটা অভিজ্ঞতা, পুরনো স্মৃতি, অনেক দিনের পুরনো স্মৃতি নতুন একটা অভিজ্ঞতায়। কিছু স্মৃতি আছে নদীর মতোই বয়ে চলে, খুব মায়া লাগে। তো যাই হোক, ট্রলারটা যখন ছাড়লো, ওপার থেকে কি ওই লোকগুলো, ওই পারের এই লোক ছিল, তো ওরা আর আমাদের সাথে আসেনি। আমরা পরে এপারে চলে এসেছি। চলে আসার সময় ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই জায়গায় বাইরা যে বলে, যারা হচ্ছে শিঙা টানে, তারপরে আরও অনেক কি কড়ি বিক্রি করে, তারপরে জাদু দেখায়, তো ওই লোকগুলো ওই যে ওই পারে ওখানে বসবাস করে। কিন্তু এখন তারা তাদের কর্ম পরিবর্তন করেছে। এখন হচ্ছে তারা জেলে, মানে মাছ ধরে, মাছ শিকার করে বিক্রি করে। এই নদীতেই তারা মাছ শিকার করে। এটা হচ্ছে জয়ন্তী নদী। এই নদীটা একটু বড়, এই নদীতে লঞ্চ চলে প্রতিদিন রাত্রেবেলা 7টা 7:30টার দিকে লঞ্চ আসে, ঢাকার উদ্দেশ্যে লঞ্চ যায়। আবার ভোর সকালে 4টা 3:30 3টা এই সময় এই নদী দিয়ে লঞ্চ ঢাকা থেকে এদিকে আসে। তো আমি একদম ট্রলারের সামনে চলে এসেছিলাম ভিডিও করার জন্যে। আমার কাছে অসাধারণ লেগেছিল, এত ভালো লেগেছিল যে এত সুন্দর প্রকৃতি। আমি সৌভাগ্য যে আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বরিশালে। আমি যতবার যাই আমি একটু হলেও আনন্দ, একটু হলেও বিনোদন নেওয়ার চেষ্টা করি, একটু হলেও ভ্রমণের চেষ্টা করি। এই নদীটা আমার কাছে অসম্ভব রকমের সুন্দর লাগে।
অনেক ভালো লাগে আমার কাছে। তো আমার চ্যানেলে নদীতে আমি যতবার এসেছি গিয়েছি ততবারই আমার ভিডিও করেছি। অনেক অনেক ভিডিও ছাড়া হয়নি, আবার অনেক ভিডিও ছাড়া হয়েছে, একটু ক্লিপ আকারে ছাড়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে দূরে দেখা যায় নদী, ছোট ছোট নৌকা দেখা যায় নদীতে। ওই নৌকাগুলো কিন্তু জেলেরা মাছ ধরতেছে, ঠিক আছে। আমাদের বাঁদিকে যতগুলো ট্রলার দেখতে পাচ্ছেন, ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, অবশ্যই ওই নৌকাগুলো হচ্ছে মাছ শিকার করে, ওরা হচ্ছে মাছ ধরতেছে। ওই যে দেখেন, এই যে বাইদা বলেছিলাম না কিছুক্ষণ আগে, এই যে দেখছেন, প্রমাণ দেখেছেন। তাদের জীবনটা আসলে অনেক সংগ্রামী। আমি যতবার এদিক দিয়ে আসা যাওয়া করি আমার মাথায় একটা জিনিস ধরে না যে তারা এই নদী, এই নৌকায় খায়, এই নৌকায় ঘুমায়, এই নৌকায় জীবনযাপন করে। যেহেতু জীবনযাপনের ক্ষেত্রে ছেলে সন্তান নিয়ে জীবনযাপন করতে হয়, তাদের সাথে দেখি সহসাই ছোট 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 বাচ্চা। আমরা যারা সাধারণ মানুষ আছি বাংলাদেশে, সাধারণ যে মানুষগুলো আছে গ্রামে বসবাস করে, তারা তাদের বাচ্চা রাখতে হিমশিম খেয়ে যায়, কখন না কখন পুকুরে পড়ে যায়, খালে পড়ে যায়, ডোবায় পড়ে যায় বাচ্চারা। আর আমি এটা চিন্তা করি, এই নৌকার ভিতরে এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারা কিভাবে থাকে? তাদের কি মানে কি এরকম হয় না যে বাচ্চা নদীতে পড়ে গেছে, দেখে নাই, রাত্রেবেলা বাচ্চা উঠে খেলাধুলা করতে করতে পড়ে গেছে নদীতে, আর উঠাতেই পারে নাই। না, আমার কাছে এটা একটা আতঙ্ক লাগে। আসলে আপনাদের কাছে এরকম আমার মতো মনে হয় কিনা একটু কমেন্টসে জানাবেন। আসলে আমার কাছে এই জিনিসটা অনেক মানে কি খুবই লাগে যে তাদের কাছে মনে হয় যে একদিন যেয়ে জিজ্ঞাসা করি যে আপনারা যে যে নদীতে থাকেন, আপনাদের বাচ্চাদেরকে কিভাবে আপনারা দেখাশোনা করেন, কিভাবে লালন পালন করেন। যাই হোক, দেখতে দেখতে আমি নদীর কাছাকাছি আমাদের এই পারে চলে এসেছিলাম। আমরা অনেক লোক এসেছিলাম, মোটামুটি 10-12 জনের মতো লোক এসেছিলাম নদীর ওই পার থেকে। তো মজার বিষয় হচ্ছে আমি কিন্তু এই ট্রলারগুলা স্টার্ট দিতে পারি, হ্যাঁ, আগে স্টার্ট দিয়েছিলাম। আমার কাছে খুব ভালো লাগে এগুলা স্টার্ট করতে, অসম্ভব রকমের মজা লাগে, কিন্তু একটু রিস্কি বিষয় আছে। আমি যখন ছোটবেলা স্কুলে যেতাম তখন ওই যে নদী পার হয়ে স্কুলে যাওয়া লাগতো। তো আমার মনে আমি শুনেছি যে একজন এই যে ট্রলার স্টার্ট দেওয়ার সময় মানে কি হ্যান্ডেল বারটা আছে যেটা, ওটা ঘোরাতে ঘোরাতে ছুটে গেছে, স্টার্ট নেয় নাই, পরে দাঁতে এসে লেগে দাঁত ভেঙে গেছে একবারে। একটু রিস্কি ব্যাপার, আপনারা কেউ ট্রাই করবেন না। যদি ট্রাই করেন তো প্রফেশনালি কেউ যদি থাকে তাকে সাথে নিয়ে ট্রাই করবেন। এই যে দেখেন মাছ ধরতেছে। অনেক দিন আগে আমার মনে আছে আমি জ্যান্ত ইলিশ মাছ দেখেছিলাম, যে বৃষ্টি পড়তেছিল, রোদ ছিল না, ইলিশ মাছ ধরে এনেছে, ইলিশ মাছ লাফাচ্ছে, অসম্ভব রকমের মজা লাগছে। ছোটবেলা জানতাম যে ইলিশ মাছ উপরে উঠলে নাকি মারা যায়, উপরে উঠলে। পরে কিন্তু আমি পরে দেখে অবাক হলাম, মিলাতে পারলাম না যে এটা তো ইলিশ মাছ, কিন্তু জেতা কিভাবে। পরে একজনে বললো যে এটা রোদ পাইলে মরে যায়। তো তখন রোদ ছিল না, বৃষ্টি ছিল, এই জন্যে আমি দেখতে পেরেছি। আমার এটা একটা সৌভাগ্য, আমি আসলে আচানক হয়ে গিয়েছিলাম যেটা দেখা যায়।
ওই যে আমি এই পারে চলে এসেছি, বলতে বলতে এই পারে চলে এসেছি। এই যখন আমি ট্রলারে উঠি খুব মজা লাগে, কিন্তু এই পার যখন চলে আসে ট্রলারের থেকে নামার আগ পর্যন্ত এত পরিমাণে মজা লাগে, আমি কি বলবো, অসম্ভব রকমের মজা লাগে। যখন ট্রলার থেকে নেমে যাই তখন মনে হয় যে আবার একটু হাঁটতে হবে, আমাকে কষ্ট করতে হবে। যাই হোক, জার্নিগুলো অসম্ভব রকমের সুন্দর। আমি যখন নদীর এই পারে আসি, ওই পারে যখন তাকাই, ওই যে দেখেন ওখান থেকে আমি এসেছিলাম, অসম্ভব রকমের সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। ট্রলারটা ভিড়তেছে, আমি কিছুক্ষণ পরেই নেমে যাব। নেমে এরপরে হচ্ছে চলে যাব। ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, প্রায় 7 মিনিটের মতো হয়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, এখন সিঁড়ি দিচ্ছে, সিঁড়ি দিয়ে আমি এখন নামবো। নদীর পাড়েই আসলে এখানকার বালুর উপরে নামছি যে আমরা, এখানে তেমন একটা কাদামাটি নেই, হ্যাঁ, তো এখানে পা আটকায় না, জুতো আটকে যায় না, তো না স্বাচ্ছন্দ্যেই নামতেছি। উনি ট্রলারওয়ালার 10 টাকা করে ভাড়া নিচ্ছে। সবাই নেমে, অনেকেই নেমে গিয়েছে, আমিও নামবো এখন। এখন হচ্ছে আমার নামার পালা। উনি টাকা গুনতেছে, আরো কিছু লোক যাচ্ছে। আসলে আমি একটু ওই যে মহিলা মানুষ ছিল, তো তাদেরকে একটু ভাবলাম যে তারা একটু নামুক, এরপরে আস্তে ধীরে আমি নামি আর কি। তো তাদের নামা শেষ হলেই আমি নেমেছি। লোকজনগুলো যাচ্ছে, আমি ওর সাথে যাব। যাই হোক, নদী ভ্রমণের সুন্দর একটা দৃশ্য দেখালাম আপনাদেরকে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম ভিডিও আরও পেতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সামনে আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।